Hello guys, welcome back to my channel Rusha's ব্লগে আরও একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করছি। বন্ধুরা, আজকে কিন্তু সকাল থেকে আমার মনটা অনেকটাই খুশি, তার কারণ আমার ব্যালকনিতে এই গাছটাতে দেখো প্রথম ফুল ফুটেছে। আর গাছটা কিন্তু এখনও অবধি টবে দেওয়া হয়নি, তা সত্ত্বেও কিন্তু দেখো ফুল হয়েই গেল। আর সকালবেলা ব্রেকফাস্টে দেখো একটু ড্রাই ফ্রুট দিয়ে ছাতু মেখেছিলাম আর একটুখানি কাঁঠালি কলা, তো এটা দিয়েই সকালবেলার আজকে ব্রেকফাস্টটা সেরেছি। তারপর একেবারে স্নান টান করে আমি, সুমন আর মাম্মাম একটুখানি বেরোচ্ছিলাম। তো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ একেবারে রেডি হয়ে বেরিয়েছি। আর প্রচণ্ড ব্যস্ততার মধ্যে ছিলাম, যেহেতু মাম্মামকে একেবারে রেডি করে নিয়ে বেরোবো, তার জন্য কিন্তু আজকে আর তোমাদের মাঝে সেভাবে আসতে পারিনি। তো যাই হোক, মাম্মামকে দেখো নিয়ে বেরোচ্ছি, আর কারণটা চলো তোমাদের বলি। তো মাম্মামের তো স্কুল আর কি কালকের থেকে, কিন্তু আজকে মাম্মামের স্কুলে রয়েছে একটা প্রোগ্রাম, আর সেই প্রোগ্রামটাই কিন্তু সেলিব্রেশন হবে, যার জন্য আমরা যাচ্ছিলাম মাম্মামের স্কুলে। তো মাম্মামকে এরকম আর কি নর্মাল ড্রেস পরিয়ে আর কি নিয়ে যাচ্ছিলাম, স্কুল ইউনিফর্ম পরে যেতে হবে না, সেটাই কিন্তু স্কুল থেকে জানিয়েছিল। তো মাম্মামকে দেখো একেবারে রেডি করিয়ে একেবারে খাওয়া দাওয়া করিয়ে দেখো নিয়ে বেরিয়েছি। তো স্কুলে যাওয়ার পথে রাস্তায় এই যে একটা শিব মন্দির পড়ে, যেখানে শিবরাত্রির মানে পুজো হয়েছিল আর কি, তার সাথে কিন্তু মেলা হচ্ছে। দেখো মেলা তো রাতের বেলায় বসবে, এখন বন্ধ। আর মাম্মামকে দেখো কিসের জন্য চিৎকার করছে জানো, ওই যে মেলার মধ্যে জাম্পিং বসছে, দোলনা বসছে, ওগুলো চড়ার জন্য বায়না করছে। মামামকে তো নিয়ে স্কুলে যাব আমরা, দেখো তার আগে এইখানে একটুখানি নিয়ে ঢুকেছিলাম, আর ঢুকেও কিন্তু বিপদে পড়েছি। এইখানে ঢোকার পর মানে দোলনায় উঠবে, তার জন্য প্রচণ্ড বায়না করছিল। তো যাই হোক, দিনের বেলা তো দোলনা একেবারেই মানে বাধা রয়েছে, বন্ধ করা রয়েছে, তো ওর মধ্যে তো ওঠাও যাবে না। যাই হোক, আমি বললাম চল তোকে শিব বাবা দেখাবো, তার জন্য দেখো মন্দিরে নিয়ে এসেছিলাম আর একটুখানি বললাম যে প্রণাম করার জন্য। মাম্মাম কিন্তু এর আগেও অনেকবার এখানে এসছে, আর আমরাও মাঝে মাঝে যাই, মানে বাড়ি থেকে স্কুল যাওয়ার পথে কিন্তু এই মন্দিরটা পড়ে। তো মাম্মামকে বললাম চল তোকে একটুখানি নমো নমো করিয়ে নিয়ে আসি। তো এখানে আসার পর দেখো মাম্মাম তো মানে প্রচণ্ড খুশি, আর এখানে আসলেই ও যেটা করতে চায় বলে যে একটুখানি ঘন্টাটা আর কি বাজাবো। তো ওর তো হাত চায় না, তার জন্য সুমনকে বললাম চলো ওকে একটুখানি ঘন্টা বাজানোতে হেল্প করো। তো সুমনকে বললাম একটুখানি কোলে নিয়ে নাও। তো এইটুখানি আর কি। তো আজকে সকাল থেকে না মানে মামামকে রেডি করেছি, একটার পর একটা কাজ ছিল, তাই সকালে সেরকমভাবে ক্লিপ আর কি রেডি করতে পারিনি, যেটুখানি পেরেছি সেটুখানি দেখো কালেক্ট করেছি। দেখো মামাম কতটা খুশি, মানে শুধুমাত্র এই ঘন্টাটুকু বাজানোতেই কিন্তু অনেকটাই আর কি খুশি। তো যাই হোক, তারপর দেখো চলে এসেছিলাম মামের স্কুলে। আর মামের স্কুলে আমাদের আসতে না একটু দেরি হয়ে গেছিলো। তো অনুষ্ঠানটার টাইম ছিল হচ্ছে গিয়ে 11টা, আমাদের আস্তে আস্তে ওই প্রায় 12টার কাছাকাছি বেজে গিয়েছিলো।
যাই হোক, তো আমরা অ্যাটেন্ড করেছিলাম অনুষ্ঠানটা। তো এখানে আমরা তিনজনই আর কি স্কুলের ভিতরে আর কি গেছিলাম। তো মাম্মাম তো স্কুলে এই যে আসার পর স্কুলের সামনে দেখো বেলুন দিয়ে সাজিয়েছে, ও এত খুশি মানে কি করবে বুঝতে পারছে না। তো মাম্মামকেও কিন্তু আজকে স্কুল থেকে বেরোনোর পর বেলুন দিয়েছিল। তো যাই হোক, মাম্মামের স্কুল থেকে বুক ডিস্ট্রিবিউশন তো আগেই আর কি হয়ে গেছে, আর ব্যাগটা দেওয়া বাকি ছিল। তো দেখো সেটাই আজকে আমরা নিয়েও নিলাম, মানে অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পর। তো মাম্মামের এই যে স্কুল ব্যাগ দেখো, আর এই যে মাম্মামের নতুন ক্লাসরুম, যেখানে কিন্তু মাম্মাম কালকে থেকে নতুনভাবে পড়াশোনা করবে, মানে পড়াশোনার জার্নি শুরু হবে। তো দেখো গিয়েই কিন্তু ক্লাসে উঠে পড়েছে। যাই হোক, তারপর এখান থেকে দেখো বেরোলাম। তো বেরোতে বেরোতে আমাদের অনেকটাই আর কি বেলা হয়ে গিয়েছিল। তারপর একটুখানি পেট পুজো সারবো বলে দেখো চলে এসেছিলাম দাদা বৌদিতে। আর আজকে কিন্তু আমরা বাড়িতে মানে দুপুরবেলার খাওয়া দাওয়াটা সারিনি, তার কারণ আমাদের এই স্কুলের মানে অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পর আর কি বাইরে খাওয়ারই যেহেতু প্ল্যান ছিল, তার জন্য দেখো এখানে আর কি এসেছিলাম, দূরে কোথাও যাইনি। তার মধ্যে মামামের প্রচণ্ড আর কি খিদে পেয়ে গেছিলো, আর সেই সকালবেলা খেয়ে বেরিয়েছে, তারপর আর কিছু খায়নি, প্রচণ্ড খিদে পেয়েছিল, থাকতে চাইছিল না, তার সাথে কিন্তু ঘুমও পেয়ে গেছিলো। যাই হোক, তো এখানে ফাইনালি দেখো এসে আর কি বসলাম। আর আজকে না এই রুফটপ যে আছে মানে একদম ওপরে, সেখানটায় মানে এসছিলাম। তো ভেবেছিলাম যে দুপুরের দিকে হয়তো ওপরের দিকে গেলে একটু ফাঁকা থাকবে, দেখলাম যে না, সব জায়গাতে একই রকমভাবে ভিড়। তো যাই হোক, মাম্মামকে নিয়ে গিয়ে আগে ফার্স্টেই বললাম যে এখানে যা যাক মানে রয়েছে আর কি ডিশ বলো, তারপর গ্লাস বলো, এগুলো আগে আপনারা সরিয়ে দিন, নয়তো এই যে ধরে টানাটানি করবে। তো এই সমস্ত। তারপর খাওয়া দাওয়াগুলো দেখলাম, দেখে কিন্তু ঝটজলদি করে অর্ডার দিয়ে দিলাম। তো মাম্মামের জন্য আর কি খাবার নিয়েছিলাম, আর আমাদের জন্য নিয়েছিলাম। তো ভাগ বাটোয়ারা করে, মানে মাম্মাম তো পুরো biriyani খেতে পারবে না, আমার সাথে খেয়েছে, আর ওর জন্য ফিশ ফ্রাই নিয়েছিলাম, সেটা খেয়েছে, আর সুমান আলাদা করে খাবার নিয়েছিল। আর দেখো মাম্মাম এখানে একদম মানে বসে থাকতে চাইছে না, প্রচণ্ড দুষ্টুমি করছিল, মানে শুয়ে পড়ছিল রীতিমতো। আর এই হচ্ছে গিয়ে দাদা বৌদির নতুন যে মেনু কার্ড, চলো সেটা। তো এখানে ফার্স্ট ফ্লোরে কী কী আছে, সেকেন্ড ফ্লোরে কী কী আছে, সমস্ত ফ্লোরগুলো ডিভাইড করে করে না নতুন একটা মেনু কার্ড হয়েছে, যেটা কিছুদিন আগেও ছিল না, এখন হয়েছে। আর এখন কিন্তু দাদা বৌদিতে আবার সেই আগের মতো করে ভাত, ডাল, সবজি, মাছ, মানে দুপুরবেলা এই থালিটা কিন্তু অ্যাভেলেবেল, যেটা অনেক বছর আগে ছিল। মানে 2019-এ আমি লাস্ট এরকম থালি দাদা বৌদিতে খেয়েছিলাম, তারপর থেকে কিন্তু অ্যাভেলেবেল ছিল না। শুধুই biriyani পাওয়া যেত, আর মাঝে কিছু কিছু ডিশ ওরা ইনক্লুড করেছিল, কিন্তু এখন কিন্তু ওগুলো আবার আগের মতো করেই অ্যাভেলেবেল। যাই হোক, দেখো মামামকে নিয়ে চলে এসেছি, তারপর কিন্তু আমাদের খাবার দাবারও চলে এসেছে, আর মামামকে কিন্তু খাওয়াতে নিয়ে বসিয়ে দিয়েছিলাম।
মামাম biriyani খাচ্ছে, বিশাল ব্যাপার। ডায়মন্ড ফিশ ফ্রাইটা মামাম খেয়েছে, অনেকটাই খেয়েছে। আমি তো পুরো অবাক, মানে এত ঝাল আমি খেতে পারি না, বাট আমার মেয়ে কিন্তু খেতে পারে। আজকে অনেক দিন পর এই রিচ খাওয়া দাওয়া করছি, মানে অনেকটা দিনই আর কি পর। তো আমি মাটন নিয়ে নিই, যেহেতু খাবো না, মাটন খেলে আমাকে মরে যেতে হবে আমি জানি। তো চিকেন নিয়েছি, যতটা পারি খাবো, বাকিটা মামামকে একটু দেবো, হয়ে যাবে, বাকিটা সুমন যদি থাকে খেয়ে নেবে। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো একেবারে ট্রেন ধরে চলে এসেছিলাম সোদপুরে। আর আসার সময় ট্রেনে মানে সেই লেভেলের ভিড় ছিল। যাই হোক, মামাম তো রাস্তায় আস্তে আস্তে একেবারে ঘুমিয়ে পড়েছে। তো সোদপুরে এসেছিলাম শ্রীনিকেতনে কিছু কেনাকাটি করার জন্য। আর কেনাকাটির কারণটা চলো তোমাদের বলি। তো বাবার আর মার হচ্ছে অ্যানিভার্সারি। তো যাই হোক, বাবুকে আর মাকে কিছু না কিছু তো প্রতিবারই গিফট করে থাকি। তো মার জন্য একটা শাড়ি নেবো আর আমার জন্যও কিন্তু শাড়ি নেব, তার জন্যই কিন্তু চলে এসেছিলাম এইখানে আর কি। আর শাড়ি কেনার জন্য আমি বেসিক্যালি শ্রীনিকেতনেই আসি। এখানকার শাড়ির কোয়ালিটিটা আমার প্রচণ্ড ভালো লাগে আর দামও কিন্তু অনেকটাই রিজনেবল হয় আর কি, তার জন্য। আর ঢুকেই দেখো এই যে সুমন ক্যামেরা করে দিচ্ছিল, মাম্মাম কিন্তু সুমনের কোলেই ছিল। আর এত সুন্দর সুন্দর শাড়ি। আর এখানে না আমার সবথেকে বেশি যেটা ভালো লাগে, সমস্ত শাড়িগুলো খুব সুন্দর করে ওরা হ্যাঙ্গিং করে রাখে, দেখতে কিন্তু প্রচণ্ড সুবিধা হয়। তো যাই হোক, একটার পর একটা দেখো কত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। তো পুরো আর কি জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম, তারপর কিন্তু শাড়ি সিলেকশন করেছি। আর আজকে কিন্তু আমি একটা না, একসাথে দুই দুইখানা শাড়ি কিনেছি। আর এখানে মার জন্য একটা শাড়ি আর কি নিয়েছিলাম। তো কি কিনেছি না কিনেছি সবটাই তোমাদের দেখাবো। দেখো কত সুন্দর শাড়ির কালেকশন। এরকম দামের মধ্যে আর কিছু নেই।
এইগুলো ছাড়া নেই আর।
এই শাড়িটা পুজোর সময় নিয়েছিলাম, এমনি পুজোর স্টক এখনো বেরোয়নি। এই যে লাল কালার দিয়ে, এই পাশেরটা
এগুলো এগুলো আছে এখনো।
এই কাউন্টার থেকেই নিয়েছিলাম।
হ্যাঁ, এগুলো আছে, ডিজাইন চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, এগুলো চৈত্রের পরে পুরো চেঞ্জ হয়ে যাবে।
এই জিনিসের আর কিছু হবে কি?
না, এগুলো
দেখুন না একটু যদি হয়। এইটা কি কালার আছে? যে অ্যাশ কালার দিয়ে পাশেরটা এটা তুলে দিন দাদা, দেখি অ্যাশ এটা খুলতে লাগবে না, বললে খুলবেন, শুধু শুধু এত হাত টাচ করার দরকার নেই। না, এটা হ্যান্ডলুমের মধ্যে হয়ে যাচ্ছে। এই মেটেরিয়ালস এর মধ্যে কিছু নেই। এই যে হলুদ কালার দিয়ে এটা কি আছে? এই যে হলুদ ডিপ নীল দিয়ে, হ্যাঁ হ্যান্ডলুমের মধ্যে
এগুলো সব হ্যান্ডলুম নিয়ে এসছে।
এই জিনিসের আর কিছু কালার নেই লাইট কালারের মধ্যে? এই জিনিস
সেই এগুলো হবে
ওই যে নিচে কি আছে লাইট কালার, অন্য শাড়ি। আর এই শাড়ির আর কি কিছু কালার আছে এই শাড়িটা দিয়ে?
সাদা ছাড়া কিছুই নেই।
আর সব ডিপ কালার, এই সেম কালার।
আজকে কিন্তু একসাথে প্রচুর শাড়ির কালেকশান দেখেছি, যেহেতু দুপুরের দিকে আর কি গিয়েছিলাম, অনেকটাই ফাঁকা ছিল, ফাঁকায় ফাঁকায় কিন্তু দারুণ দারুণ কালেকশান দেখেছি। আর এই শাড়িটা না যাওয়ার পর থেকে আমার প্রচণ্ড পছন্দ ছিল, তো একটু গায়ে ফেলে আর কি দেখলাম, মানে দারুণ সুন্দর লাগছিল, যেমনি কালার তেমনি কিন্তু শাড়ির কোয়ালিটি। আর এদের এখানকার কোয়ালিটিটা কিন্তু সব বরাবরই আর কি খুবই আর কি ভালো হয়। তো যাই হোক, আজকে দেখো অনেক রকম শাড়ি দেখেছি। তারপর দেখো এই যে এই শাড়িটা দেখেছিলাম, এই শাড়িটা কিন্তু বেশ পছন্দ হয়েছিল, কিন্তু এই শাড়িটা আমি নিইনি। আর মার জন্য কোন শাড়ি কিনেছি, আমার জন্য কোন শাড়ি কিনেছি অবশ্যই কিন্তু বাড়িতে গেলেই তোমাদের দেখাবো। তো এই শাড়িটাও আর কি দেখছিলাম, আর এতটা শরীরটা মানে ক্লান্ত লাগছে না, মানে বলার মতো না, সারাটা দুপুর বাইরে। তার থেকেও বড় কথা হচ্ছে কি মাম্মাম কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে গেছিলো। যাই হোক, দেখো এইটাও একটা দেখেছিলাম, আর এই শাড়িটা কিন্তু আমি নিয়েছি, এটা একটা মিনাকারি সিল্ক। তো বাড়িতে গেলে তোমাদের পরে আর কি খুলে ভালো করে দেখাবো, এখন এখানে তো মানে প্যাকিং হচ্ছিল ঠিকঠাক করে, তো অতটা দেখাতে পারিনি। আর বাবার জন্য দেখো শার্ট নিতে চলে এসেছিলাম, বাবার জন্য শার্ট নিলাম একটু অন্য ধরনের চেক শার্ট ডিপ কালারের। বাবা খুব একটা ডিপ কালারের পরে না, কিন্তু নিলাম, যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আমি পাল্টে দেবো। তো যাই হোক, দেখো এই যে এই শার্টটা বাবার জন্য নিয়েছি একটু ডিপ কালার দেখে। সো আজকে সারাদিন যা যা করলাম, যেটুখানি যা কালেক্ট করতে পেরেছি সেটাই কিন্তু তোমাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই হচ্ছে গিয়ে আমার শাড়িটার মার জন্য কোনটা কিনেছি অবশ্যই তোমাদের দেখাবো নেক্সট ব্লগে। সো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ অবধি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।